আমাদের দেশটা স্বাধীন, এই দেশে কেমনে একটা বিবৃতি প্রকাশ হয় যে শিক্ষার্থীরা কারাগারে বসে এইচএসসি এক্সাম দিবে?
আপনারা জানতে চান আমরা কেন রাস্তায়? কারণ রাত 3টার সময় আমাদেরকে বাসা থেকে ধরে নেওয়া হয়।
আমাদের ছাত্রদেরকে আমরা এই সন্ত্রাসীদের মাঝখানে ছেড়ে দিতে পারি না।
আমরা সকল ছাত্রের নিঃশর্ত মুক্তি চাই।
আমাদের কথা হচ্ছে, সরকার বারবার আমাদেরকে জিজ্ঞেস করছে তোমাদের দাবি মানা হয়েছে, তাও তোমরা এখনো রাস্তায় কেন? আপনারা জানতে চান আমরা কেন রাস্তায়? কারণ রাত 3টার সময় আমাদেরকে বাসা থেকে ধরে নেওয়া হয়। আমাদেরকে বাসা থেকে বের হওয়ার আগে আন্দোলনের ছবি ডিলিট করতে হয়। আমাদেরকে বাসা থেকে বের হওয়ার আগে আমরা আমাদের যেই বন্ধুদের জন্য সমবেদনা জানাই সেই সব মেসেজ ডিলিট করতে হয়। আমরা এখনো রাস্তায়, কারণ আমাদের শিক্ষকদেরকে যারা সারা জীবন আমাদেরকে পড়িয়ে আসছেন, ফাহাদ স্যার, আসিফ মাহতাব স্যার, তাদের মতো মানুষদেরকে এখনো আটক করা হয়। তো যতদিন না আমাদের দাবি মানা হচ্ছে, আমাদের সব ভাইদেরকে নিঃশর্ত মুক্তি প্রদান করা হচ্ছে, আমাদের সব শিক্ষকদেরকে নিঃশর্ত মুক্তি প্রদান করা হচ্ছে, ততদিন আমরা এই রাস্তা ছাড়বো না।
এইবারে যে 2024 সালে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষার্থী, ওরা কি পরীক্ষা দিবে? ওরা যদি পরীক্ষা দেয়, যারা আন্দোলনে জড়িত হয়ে জেলে আছে ওরা কি করবে? আর যদি না দেয়, আমার সন্তানের যে এক বছর লস হবে সেটাকে ক্ষতিপূরণ আপনারা দিবেন?
একটা স্বাধীন দেশ, আমাদের দেশটা স্বাধীন, এই দেশে কেমনে একটা বিবৃতি প্রকাশ হয় যে শিক্ষার্থীরা কারাগারে বসে এইচএসসি এক্সাম দিবে? শিক্ষার্থীদের যেখানে অ্যারেস্টই হওয়ার কথা না, ওরা কোনো বিনামূল্যে বিনা কারণে অ্যারেস্ট হয়েছে, ওখানে বিবৃতি প্রকাশ হয়েছে কালকে যে ওরা কারাগারে বসে এইচএসসি দেবে, এটা কি স্বাভাবিক? এই বিচার আমরা চাই।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আবু সাইদ থেকে শুরু করে এই পর্যন্ত যত ছাত্র নিহত হয়েছে এবং যত ছাত্র এখনো কারাগারে বা বিভিন্ন জায়গায় গুম খুম হয়ে আছে, সেই সব প্রত্যেকটা ছাত্রকে মুক্তি দিতে হবে এবং এই নিহত ছাত্রদের বিচার করতে হবে। বিচার ছাড়া ছাত্ররা বিদ্যালয়ে যাবে না। আমরা আমাদের সন্তানকে বিদ্যালয়ে পাঠাবো না এবং এই পুলিশ মুক্ত, ছাত্রলীগ মুক্ত এবং সন্ত্রাস মুক্ত আমরা শিক্ষাঙ্গন চাচ্ছি। আমাদের ছাত্রদেরকে আমরা এই সন্ত্রাসীদের মাঝখানে ছেড়ে দিতে পারি না এবং এই যারা সন্ত্রাসী কার্যক্রম করবে, রাজনীতি করবে, তারা শিক্ষাঙ্গনের বাইরে থাকবে। শিক্ষাঙ্গন শুধু ছাত্রছাত্রীদের।
আমরা এই বর্তমান পরিস্থিতিতে আজকে বৃষ্টির মধ্যেও নেমে এসেছি, কারণ আমরা বর্তমানের ছাত্র সমাজের যে আন্দোলনে অংশগ্রহণ করেছে তার সাথে একমত জানাতে অংশগ্রহণ করেছি। এই যে হাজার হাজার ছাত্র বৃষ্টি উপেক্ষা করে তাদের আন্দোলন করছে, কেন আন্দোলন করছে? তারা কি অন্যায় আন্দোলন করছে? আমাদের ছেলে, আমাদের ছাত্র, আমাদের শিক্ষক, এদেরকে নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে। কিছুদিন আগে হত্যা করা হয়েছিল, এখন নির্বিচারে গ্রেফতার করা হয়েছে। গতদিনও রাজশাহী ইউনিভার্সিটির একটি ছেলেকে গুলি করে হত্যা করেছে। আমরা সকল ছাত্রের নিঃশর্ত মুক্তি চাই। আমরা শিক্ষকদের যে অসম্মানিত করা হচ্ছে তাদের তীব্র প্রতিবাদ জানাই। আমার মনে হয় বাংলাদেশের যত বিবেকবান মানুষ আছে প্রত্যেকেরই অন্যায়ের প্রতিবাদ করা উচিত। আমরা এখানে অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি, সরকারের কোনো বিষোদ্গার করতে আসি নাই। একজন বিবেকবান মানুষ হিসেবে অন্যায়ের প্রতিবাদ আগেও করেছি, এখনো করব, ভবিষ্যতেও করব।